ব্রাহ্মণ সন্তান মিলছে তো কৃষ্ণ ভক্ত নয়, কোথাও কৃষ্ণ ভক্ত মিলছে কিন্তু পঞ্চম বৎসরের বালক নয়। এভাবে ঘুরতে ঘুরতে ওরা বড় ক্লান্ত। ক্লান্ত হয়ে একটা ব্রাহ্মণ পল্লীর পাশে বট বৃক্ষের ছায়ায় রথ থামিয়ে বিশ্রাম করছিল। আর ওই ব্রাহ্মণ পল্লীতে ছিল এক দরিদ্র ব্রাহ্মণ জনার্দন মিশ্র, দিনহীন কাঙাল, ভিক্ষান্নের জীবন। যেদিন ভিক্ষা করে সেদিন সন্তানদের মুখে কিছু তুলে দিতে পারে, আর যেদিন ভিক্ষা করে কিছু না পায় সেদিন নদীর জল পান করতে হয়। বড় অভাব, পার্থিব ধনের কাঙাল ছিল জনার্দন মিশ্র। তবে একটা ধনে ধনী ছিল বাবা, যে ধনে ধনী হলে এই জগতে তার কোনো কিছুর প্রয়োজন হয় না। জনার্দন মিশ্র ছিল কৃষ্ণ ধনে ধনী। জনার্দন মিশ্রের তিনটি পুত্র, শ্রীনাথ, বল্লভ, আর ছোট পুত্রের নাম হচ্ছে কুশধ্বজ। কুশধ্বজ ছিল কৃষ্ণ ভক্ত বাবু। তাই যার ঘরে একটা কৃষ্ণ ভক্ত সন্তান থাকে, বলতে পারেন এই জগতে তার মতো ধনী কে আছে? ওমা, যার ঘরে কৃষ্ণ ভক্ত সন্তান থাকে তার মতো ধনী জগতে কেউ থাকে না। পার্থিব ধন, ব্যাংকে কোটি কোটি টাকা দুদিন পরে ঘুরিয়ে যাবে। জগতে যদি কেউ কৃষ্ণ ধনে ধনী হতে পারে সে ধন কোনোদিন ফুরাবে না,
ব্যাগটা এখানে রাখ, ব্যাগ এখানে রাখ।
সে ধন কোনোদিন ফুরাবে না। তাই জনার্দন মিশ্রের তিনটি পুত্র শ্রীনাথ, বল্লভ, কুশী, ওরা তিনটি ভাই প্রতিদিনের ন্যায় আজও বড় দুটি ভাই ছোট ভাই কুশিকে ডেকে ডেকে বলেছে, কুশি খেলতে যাবি না? ভাই কুশি খেলতে যাবি না ভাই? হ্যাঁ দাদা চল যাব।
আজ আমরা খেলার মাঠে গিয়ে খেলবো দাদা, চলো।
খুশি
আজ তিনটি ভাই খেলার মাঠে গিয়ে ওই তমাল বৃক্ষের তলে গিয়ে তিনটি ভাই যখন দাঁড়িয়েছে, বড় ভাই ডেকে ডেকে বলছে,
খুশি রে, আজ কি খেলা খেলবি ভাই? নিত্য নিত্য একই খেলা খেলি, এই একই খেলা যে আর ভালো লাগে না ভাই।
দাদা তোমরা বলছো প্রত্যেকদিন একই খেলা ভালো লাগে না?
হ্যাঁ,
কিন্তু জানো আমার যে কৃষ্ণ খেলা ছাড়া অন্য কোনো খেলা ভালো লাগে না দাদা।
কৃষ্ণ খেলা?
হ্যাঁ, প্রত্যেকদিন কৃষ্ণ খেলা খেলি, তবে আজও কৃষ্ণ খেলা খেলবো কেন জানো? এ জগতে কৃষ্ণ ছাড়া বান্ধব নেই দাদা। আজ আমরা দুটি তিনটি ভাই কৃষ্ণ খেলা খেলবো, যে খেলা খেললে এই জীবের আর কোনো খেলার প্রয়োজন হয় না। যে খেলা খেললে কৃষ্ণ কুলে কুল মিলানো যায়, যে খেলা খেললে এই জীবের জোড়া জগতে আর আসা যাওয়া থাকে না।
খুশি
তাই তো বলেছি আজ খেলবো করে লুকার খেলা খেলবো রাধা কৃষ্ণ খেলা করে যে খেলাতে মিলে কৃষ্ণ ও ভাই খুশি খুশি ও ভাই খুশি ও ভাই খুশি রে
ও ভাই খুশি রে, খুশি রে, ভাই খুশি আমার, আজ খেলবো ওই নতুন খেলা, রাধা কৃষ্ণ খেলা। কৃষ্ণ আরে বলবো হরে কৃষ্ণ হরে গাইব না মধুর সুরে। ওরে সবাই মিলে একবার বলো গাইব নাম মধুর সুরে। ও দাদা, আজ খেলবো আমি নূতন খেলা। ওরে যে।